আসসালামু আলাইকুম, আমি ইঞ্জিনিয়ার ইয়ামিন। আজকে আমি এসেছি আমাদের একটি চলমান ডুপ্লেক্স প্রজেক্টের সাইটে। যারা চাচ্ছেন ডুপ্লেক্স বাড়ির ভিতরে সৌন্দর্য বর্ধনের জন্য একটি সুন্দর একটি সিঁড়ি করবেন, তারা অবশ্যই ওপেন নিউয়েল সিঁড়ির কাজটি করতে পারেন। আজকে আমি আপনাদের দেখানোর চেষ্টা করব কিভাবে ডুপ্লেক্স বাড়িতে ওপেন নিউয়েল সিঁড়ির কাজ করা হয়। ওপেন নিউয়েল সিঁড়ি হলো মূলত 3 ধাপের একটি সিঁড়ি। এখানে আমাদের একটি ধাপ দেওয়া আছে, এখানে রড বাইন্ডিংগুলো করা আছে, উপরে আমাদের আরেকটি ধাপ দেওয়া আছে এবং তার উপরে আমাদের আরেকটি ধাপ দিয়ে সরাসরি ছাদে প্রবেশ করবে। তো এইভাবে আমাদের এই সাইটটিতে ওপেন নিউয়েল সিঁড়ির কাজটা করা হচ্ছে। যখনকার ডুপ্লেক্স বাড়ির ভিতরে বাড়ির মানুষজন প্রবেশ করবে তখন এই সিঁড়িটি অনেক দৃষ্টিনন্দন এবং সুন্দর লাগবে। এখানে আমাদের রড প্লেসমেন্ট দেওয়া আছে, আমরা এখানে রড প্লেসমেন্টগুলো চেক করেছি। আমি আপনাদের রড প্লেসমেন্টগুলো দেখানোর চেষ্টা করি। এখানে আমাদের মেন রডগুলো দেওয়া আছে 12 মিলি রড, 12 মিলি রডগুলো 5 ইঞ্চি পর পর এখানে উঠে গেছে এবং এখানে বাইন্ডারগুলো দেওয়া আছে 10 মিলি রড 7 ইঞ্চি পর পর। তো সেইভাবে এখানে কাজগুলো করা হয়েছে এবং রাইজারের হাইট এবং ট্রেডের সাইজগুলো এখানে স্ট্যান্ডার্ড অনুযায়ী করা আছে। তো এইভাবে আমাদের কাজটি করা আছে। তো এই ছিল মোটামুটি আমাদের আজকে ওপেন নিউয়েল সিঁড়ির কাজটি। ভিডিওটি কেমন লেগেছে অবশ্যই আমাদের কমেন্ট বক্সে কমেন্ট করতে পারেন।